স্বয়ং আল্লাহ নবীর এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিছে। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীর উপরে যখন কোরআন নাজিল হলো, আমার নবী এসে আমারে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বল দিয়া জড়াইয়া ধরো। ওই মুহূর্তে আমি দেখেছি নবীর কপাল মুবারকটা এমন ভাবে ঘামতেছে, নবীর কপাল মুবারকের এই ঘামের পসিনা মুবারকের ফোঁটাগুলো মণিমুক্তার মতন চিকচিক করেছে। এই জন্য আমি আরেকটা হাদিস বলে দিয়ে যাই। এ যুবকের দল, আরেকটা হাদিস আমি আপনাদেরকে শোনাইয়া দিয়া যাই রে বাবা। বিহি ক্বালা হাদ্দাসানা আবু নুআইমিন ক্বালা হাদ্দাসানা যুহাইরুন আন আবি ইসহাক قال سأل رجل البراء ابن عازب أكان وجه رسول الله صلى الله عليه وسلم مثل السيف قال لا بل مثل القمر। হযরত বারা ইবনে আযিব হযরত আবি ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, সুইলা সাআলা রাজুলুল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আকানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলা সাইফ, আপনি আমাকে বলেন না নবীর চেহারা মুবারকটা কি তলোয়ারের মতন চিক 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 করত? বারা ইবনে আযিব বলেন, লা না না না, নবীর চেহারা মুবারক তলোয়ারের মতন চিক চিক করত না, বাল মিসলাল কামার, আমার নবীর চেহারাটা চাঁদের চাইতে আরো চিক চিক করত। এই তারার দল, ভালো করে বুঝো, অভাবীর দল। বি কলা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে সাঈদিন আখবারানা আব্দুর রহমান ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ আন আশআস ইবনে সাওয়ারিন আন আবি ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা হুল্লাতান হামরা ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার ক্বালা হুয়া আহসানু ফি আইনি মিনাল কামার। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেছেন, রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান ওয়া আলাইহি হুল্লাতান হুল্লাতুন হামরা। হযরত জাবির ইবনে সামুরা বলেন, আমি নবীজিকে রাতের বেলা গায়ের মধ্যে চাদর পরিহিত অবস্থায় দেখতে পেলাম। ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার, রাতের বেলা যখন নবীকে আমি চাদর পরিহিত অবস্থায় দেখেছি, ওই মুহূর্তে আমি একবার আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইছি, আর একবার চাঁদের দিকে তাকাইছি। ফালাহুয়া আহসানু ফি আইনি মিনাল কামার, আমার চোখের মধ্যে আমি লক্ষ্য করেছি আল্লাহর হাবিব চাঁদের চাইতে আরো সুন্দর।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তুমি আমি রৌদ্র দিয়ে হাঁটলে, চাঁদের আলোতে হাঁটলে গায়ে থেকে ছায়া পড়ে, কিন্তু আমার নবীর চেহারা মুবারক থেকে কোনো ছায়া পড়তো না, আমার নবীর বডি মুবারক থেকে কোনো ছায়া পড়তো না। আমার নবী হইল নুরুন আলা নূর। এই জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়েশা আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, আপনি বলুন না নবীর চরিত্রটা কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গোটা করুন কোরআন শরীফটাই হলো নবীর চরিত্র। কোরআনের মধ্যে যেমন ভাবে কোনো দোষ নাই, ত্রুটি নাই, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, আয়েশা আমার নবী কেমন সুন্দর? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউসুফ নবীরে দেখতে যাইয়া মিশরের মেয়েরা ফল কাটতে যাইয়া আঙ্গুল কাটছে, টের পাই নাই। আর আমার নবী এত সুন্দর, আমার নবীরে যদি মিশরের মেয়েরা দেখত তাদের কলিজা কাইটা টুকরা টুকরা বানায়া ফেলাইতো, যাররা পরিমাণ টের পেত না। আল্লাহু আকবার বলেন না। আমার বড় কষ্ট লাগে, আমার বড় দুঃখ লাগে, মানুষ যাই না কেমনে সত্য গোপন করে, আরে নবীরে কেমনে কে আমরার মতো মানুষ। আরে নবী এমন নবীজি যার চোখ থেকে আমার আল্লাহ পর্যন্ত গোপন নাই। এই জন্য আমার নবী তোমার জন্য কি না করছে, পাথর আঘাত খাইয়াও নবী উম্মতের জন্য কেঁদেছেন। আমার নবী আপনার নবী এত কান্না করেছেন উম্মতের জন্য। নবী যখন তায়েফের জমিনে গেছে, ওই তায়েফের মধ্যে যুবক যুবক পোলাপান আমার নবীরে পাথর দিয়া ডিল মাইরা মাইরা মাথা মুবারকটারে ফাটাইয়া ফেলাইছে, পিঠ মুবারকের মধ্যে রক্ত মুবারক বাসতেছে। জিব্রাইল আলাইহিস সালাম আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবীজি, আপনার বদন মুবারকে রক্ত মুবারক, আপনার মাথা মুবারকে রক্ত মুবারক, আপনার চেহারা মুবারকে রক্ত মুবারক, ইয়া রাসূলুল্লাহ একটা বার আমারে কন্যা, আমি তায়েফের পাথর দিয়া এই তায়েফের কাফেররা মাটির সঙ্গে মিশাইয়া দেই। আমার নবী বলে, আমি তো গজবের নবী না, আমি নবী তো রহমাতুল্লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই যে কোরআনের আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ যে বলছে আমি তোমাদেরকে ফজল দিলাম আনন্দ করো, আমি তোমাদেরকে রহমত দিলাম আনন্দ করো। এখন এখানে ফজল দিয়া পাইলাম এলেম, ফজল দিয়া পাইলাম কোরআন, ফজল দিয়া পাইলাম ইসলাম, আর রহমত দিয়া বুঝাইছে আমার নবীরে। এখন নবীরে পাইয়া খুশি না বেজার? আরো জোরে কোন খুশি না বেজার? আমার নবী বলেন আমি নবী এই সোমবারে দুনিয়াতে তাশরিফ এনেছি, এই জন্য আমি সোমবারে রোজা রাখি। নবীর মিলাদ নবী নিজেই আমল করেছে। এই জন্য যুবক এখনো কি বুঝেন না? আপনারা দলিল দেন নবী রোজা রাখে নবীর জন্মদিন পালন করছে, আপনারাও নবীর বেশি ভালোবাসলে রোজা রাখেন সোমবারে। আরে নবী তো সোমবারে রোজা রাখছে, ঈদ তো কোনো কোনো সময় রবিবারও হয়, হয় কি হয় না? আরে আমরা তো যতগুলা পীরের দরবার আছে ম্যাক্সিমাম দরবারে যাইয়া দেখেন অসংখ্য মানুষ সোমবারে রোজা রাখতেছে। এবাদত বন্দি কইলে আপনারা ক্যানভাস করে এবাদত করা লাগতো না, রোজা রাখলে ক্যানভাস করার দরকার নাই যে আমরা রোজা রাখি, কারণ আমার নবীর রহমত, এই রহমত পাই আমরা মৃত্যুর আগ পর্যন্ত আনন্দ থাকবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাগারাগি নাই, গুসা নাই, ওলামায়ে কেরামরার বিভাজনের সময় নাই, এখনো সময় আছে। আপনার ভালো না লাগলে জুলুসের দিন খেতা মোড়াইয়া ঘুমাইয়া থাকেন, আমার ভালো লাগছে আমি রোদ্রে যাইয়া ফুরমো, অসুবিধা নাই। এই জন্য রাগারাগি গোসাগুসি কইরেন না। এ বন্ধু, আমার নবী আপনার নবী তায়েফের জমিনে জিব্রাইল যখন বলছে নবী গো একটা বার বলেন না পাথর দিয়ে এদেরকে মাইরা ফালাই, নবী বলছে না রে না, আমি ইসলামের দাওয়াত দিব কার কাছে? এরপরে আমার নবীজি ওই তায়েফের জমিনে একটা পাথরের মধ্যে হেলান দিয়া বসছে, যেই পাথরটার মধ্যে হেলান দিয়া বসছে আমি আমার আম্মারে লইয়া ওই পাথরটা দেখে আসছি। আমি দেখলাম পাকিস্তানিরা মোবাইল দিয়া দিয়া পাথরটার ভিডিও করতেছে, আমার বলতেছি হাজি হাজি এই পাথরটা কি জানো নি? এই পাথরটা হলো আমার নবী রক্ত মুবারক লইয়া যে বসছিলেন, লাল লাল দাগগুলা যে দেখতেছো এইগুলা আমার নবীর রক্ত মুবারকের দাগ লেগে আছে। ওরা ভিডিও করতেছে, আমি আর ভিডিও করি না। যেই মাত্র শুনছি নবী রক্ত মোবারক পাথরের মধ্যে লাইগা রইছে, আমি বাংলাদেশের পাগল, আর যাইতে পারি আর না পারি, পাকিস্তানিদের পাওয়ার সিফা দিয়া মাথাটা ঢুকাইয়া ওই পাথরটার মধ্যে যায় কেডা শিরিকের ফতোয়া দিব, কেডা বেদাতের ফতোয়া দিব, ইত্তানের দাঁড় দাঁড়ি না। ওরা যদিও কয় আমার শিরিক, আমি বলবো এটাই পীড়িত।
জোরে কোন ঠিক কিনা? ওরা তো শিরিকে বোঝে না, পীরিতে বোঝে না। ওই পাথরটা যখন ভিডিও করতেছে, আমি ফাওয়ার ফাঁক দিয়া যাইয়া পাথরটার মধ্যে যাইয়া নিজের জিহ্বা দিয়া পাথরটারে চাটতে শুরু করলাম, বড় মজা লাগলো। একটু পরে পাকিস্তানি আমার ফাগলামি দিককে কই মসজিদে চলো। পাশে একটা মসজিদ, এই মসজিদের চতুর্পাশে দেখলাম কাঠ দিয়া দিয়া ঠিয়া দিয়া রাখছে। শিয়ারা ওই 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 যে এই গাছের যে কাঠগুলো আছে এগুলো আগুন দিয়ে পোড়ায় ফেলাইছিল, এখনো ঘরগুলা পোড়া আছে। ওই মসজিদের মধ্যে যাইয়া দেখলাম চতুর্দিকে মসজিদটা শুকনা, পাহাড়ের কোনা দিয়া যে মসজিদের একটা কোনা আছে, ওই কোনার মধ্যে দেখলাম একটা কোনা জায়গাটা ভিজা। এখন ভিজা জায়গাটা দেখে জিজ্ঞেস করলাম ভিজা কি লেগা? কয় আমার নবী পাথরের আঘাত খাইয়া মসজিদের মধ্যে নামাজ পড়তে আইসা সেজদা দিয়া যে উম্মতের জন্য কেন্দেছে, এই জায়গার মধ্যে পানি মোবারক পড়ছে, সব জায়গা শুকনা হলো, এই জায়গাটা সেই দিন থেকে আজও ভিজা রয়েছে। এখন আমি কি করব? অন্ধকার এসে আজান দিব, ভিতরে বাতিও ধরাই না। অনেক নিদর্শন গুলা সৌদি আমরা বিলুপ্তি কইরে ফেলাইতেছে, পাথর দিয়া দিয়া চিহ্ন রাখতেছে মানুষ। এরপরে যখন দেখলাম সুন্দর করে কোনার মধ্যে জায়গাটা ভিজা, আমি তো বাংলায় নবীর পাগল, আমি তখন কি করলাম, ভিজার মধ্যে হাত দিয়া মর দিলাম, দিয়া এই জায়গার মধ্যে বালু সহকারে এমন ভাবে চেহারার মধ্যে মালিশ করলাম, গলার মধ্যে পানি মোবারকটা লইয়া মালিশ করলাম। এরপর আমার মন ভরে না, পায়ের ভিতর দা যাইয়া আমার জিহ্বা দিয়া বালু আর পানির মধ্যে চাটতে শুরু করলাম। আল্লাহর কসম করে বলি, ওই যে যখন চাটতে শুরু করলাম, এই জায়গাটা এত সুঘ্রাণ লাগছে, জিন্দেগিতে আমার নাকের মধ্যে এত সুগন্ধ লাগে না। ওই নবীরে কেমনে বলে আমার মতো তোমার মতো মানুষ আমার বোঝে আসে না, যেই নবী দেড় হাজার বছর আগে উম্মতের জন্য কেঁদেছেন। আরে বাবা, নামাজ নামাজ করো, নামাজের ভিতরে এমপির সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে মন্ত্রীর সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে মেম্বারের সালাম দিলে নামাজ বাতিল, নামাজ নামাজ করো, চেয়ারম্যান রে সালাম দিলে নামাজ বাতিল, আর নামাজের ভিতরে আমার নবীর সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। আল্লাহু আকবার কইতেন না? এই জন্য আল্লাহ বলছে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কেমনে নামাজ পড়বো আমরা জানি না, সিন্নি খাইলাম কার দ্বারা, মোল্লা চিনলাম না। আমার নবী বলছে সল্লু কামা।